আজকে আমরা সব ফ্রেন্ডসরা মিলে আমাদের বাসার সামনে আড্ডা দিচ্ছিলাম, তখন দেখলাম একটা নিউ রেস্টুরেন্ট ওপেন হয়েছে। রেস্টুরেন্ট না, ক্যাফে বললেই চলে। ক্যাফেটা আসলে খুবই ছোট, কিন্তু এটার ডেকোরেশন আর অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর, যেটা আমাদেরকে অনেক আকর্ষিত করেছে। এবং আমরা ভাবলাম যে চলো এটার মধ্যে গিয়ে একটু বসে আমরা আড্ডা দিই। তো পরে রেস্টুরেন্টটা দেখলাম যে আমি ছোট, কিন্তু রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর। আমরা এটার মেনুটা চেক করছিলাম, মেনুর মধ্যে অনেক আইটেমস ছিল, যেখান থেকে আমি উইংস নিয়েছি। ভাবলাম আম্মুর জন্য নিয়ে যাব, আম্মু হয়তো অনেক খুশি হবে। আমরা সব ফ্রেন্ডসরা বসে পড়লাম। এটার বাইরে টুল দেওয়া আছে, সো টুলের মধ্যে আমরা সবাই বসে পড়েছি এবং বাইরে থেকে বসে আমি ভেতরটা দেখছিলাম, কারণ সুন্দর লাগছিল। ছোটোর মধ্যেই রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই ডেকোরেশন এবং বাইরে অনেক আলো ছিল। আমরা সব ফ্রেন্ডসরা মিলে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম, সবাই হাসি ঠাট্টা করতে করতে আমার অর্ডারটা চলে আসলো। তো আমি সবাইকে টাটা বলে দিলাম, কারণ আমার বাসায় নিয়ে আম্মুকে এটা দিয়ে সারপ্রাইজ করবো আমি। তো বাসায় নিয়ে আম্মুকে এটা দেওয়ার আগে আমি নিজে একটু খুলে দেখতেছিলাম যে এটা আসলে কি ভালো হবে না কিনা। পরে দেখলাম যে ভিতরে একটা ভিজিটিং কার্ড দেওয়া আছে, যেটার মধ্যে একটা কিউআর কোডও আছে, যেটা স্ক্যান করলে ডিরেক্টলি তাদের ফেসবুক পেজে নিয়ে যায়। জিনিসটা অনেক ইউনিক লাগলো এবং অনেক অ্যাডভান্সডও লাগলো। তারপর আমি বক্সটা খুলে দেখলাম যে খাবার টাবার সব ঠিক আছে কিনা। দেখলাম যে না, উইংসগুলা যেগুলো অর্ডার করেছি না, কোয়ান্টিটিও ঠিক আছে এবং এটার কালারটা অনেক সুন্দর, মানে ভালোভাবেই ফ্রাই করেছে তারা। সো এরপর আমি আম্মুকে ডেকে নিয়ে আসতে গেলাম। আম্মু কাজে ছিল, আম্মুকে ডেকে নিয়ে আসছি। পর আম্মু দেখে খুশি হয়েছে যে না, আসলেই খাবারটা দেখতে ঘ্রাণটা অনেক ভালো আসতেছিল খাবারের থেকে উইংসগুলার। সো এরপর আমরা ট্রাই করলাম এগুলা। তো আমি আম্মুকে বলছিলাম যে তুমি এই সসটা দিয়ে ট্রাই করো, কিন্তু আম্মু বললো যে না, আমি আগে শুধু খেয়ে দেখবো যে এটার আসল অ্যাকচুয়াল টেস্টটা কীরকম। পরে বললো যে না, এটার টেস্টটা আসলে অনেক মজা, এটা অনেক ক্রিস্পি খেতে। তাই উপস, সসটা পড়ে গিয়েছিল। পরে আমি এই সসটা দিয়ে আমিও ট্রাই করে দেখলাম। আমার কাছে সস ছাড়া উইংস ভালো লাগে না। পরে আমি নিজে টেস্ট করে দেখলাম যে না, আসলে এটার বাইরের লেয়ারটা অনেক ক্রিস্পি এবং ভিতরে অনেক জুসি ছিল। So yeah, it was really good. I will definitely give it an 8 out of a 10. So আজকে ভিডিও পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।